সাকিবিয়ানরা রেডি হয়ে যাও, তোমরা রেডি তো? রেডি তো? অনন্য মামুন কি বলেছিল যে দুই হাজার তেইশের শেষের দিকে দরদের কিছু একটা পাবে, দরদের পোস্টার আসার চান্স আছে। তা আজ তো ভাই দুই হাজার তেইশের শেষ শেষ দিন, সবাইকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, আগে একদিন আগে সবাইকে বলে দিলাম। তা আজ তো বছরের শেষ দিন, আজ কি দরদের কিছু একটা আসবে? আজ রাতে কি ধামাকা হবে দরদের, নাকি জানুয়ারি মাসের প্রথম দিন হবে? এই দুই একদিনের মধ্যে কিন্তু তোমরা দরদের কিছু একটা পাবে, বড় একটা আপডেট পাবে। তা সাকিবিয়ানরা রেডি হয়ে যাও, ঠিক আছে? দরদ নিয়ে হাইপ তৈরি করো, হাইপ উঠাও। কারণ তোমাদের একটা অভিযোগ ছিল যে রাজকুমারের শুটিং চলছে, তারপরে আরেকটা সিনেমার তো হ্যাঁ তুফান নিয়ে হাইপ বাড়ছে, বাট দরদের হাইপ কমে যাচ্ছে। এবার আপডেট চলে আসছে, টেনশন নেই। দরদ নিয়ে তোমরা যতটা পারো যতটা পারো প্রচার করো, চারপাশে ছড়াও। আমি যতটা পারি দরদকে কিন্তু আমি সাপোর্ট করবো, কারণ ভাই আমার কাছে বাংলাদেশের সিনেমা যা, কলকাতার সিনেমা যা, বাংলা সিনেমা ভাই হিন্দিতে রিলিজ পাচ্ছে, ভাই সাপোর্ট করবো না এটা কি হতে পারে? তাই দরদ সাকিবিয়ানদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমাদের কিন্তু আমার পাশে থাকতে হবে, কারণ দরদকে যতটা সাপোর্ট করার দরকার আমি করবো। আমার এইখানে দরদের যা আসবে, গান, ট্রেলার, সব কিছু এভরিথিং আমি তো নিজে রিয়াকশান করবো, আমাদের বাড়ির পাশে সবার পাবলিক রিয়াকশান নেবো, সেখানে প্রচার করবো যে দরদ নামে একটা বাংলা সিনেমা হিন্দিতে রিলিজ হচ্ছে। আমি প্রথমে বললাম যে আমার কাছে বাংলাদেশি সিনেমা এবং কলকাতার সিনেমা সেম সেম, কারণ দুটোই দুই বাংলাদেশের ভাষাও বাংলা, আমাদের কলকাতার ভাষাও বাংলা। তাই নিজের বাংলা ভাষার সিনেমা বা হিন্দিতে রিলিজ হচ্ছে, এটা নিয়ে প্রচার করবো না, এটা নিয়ে হাইপ তুলবো না, এটা কি হতে পারে? তাই দরদের যত প্রমোশন দরকার, যতটা দরদকে সাপোর্ট করা দরকার, দার্দকে দার্দকে সাপোর্ট করা দরকার আমি করবো। কারণ হিন্দি ভাষা, হিন্দিতে দরদের মানে মিনিং হচ্ছে দার্দ, তা দার্দকে যতটা সাপোর্টের দরকার আমি করবো, কিন্তু তোমাদের আমার পাশে থাকতে হবে, সাকিবিয়ানদের আমার পাশে থাকতে হবে। তা দরদের খুব শীঘ্রই তোমরা দরদের কিন্তু আপডেট পেয়ে যাবে, দরদের পোস্টার আসতে পারে বেশি সম্ভবত দুই একদিনের মধ্যে। তা তোমরা যাদের তোমাদের মানে মাথায় একটা ভূত ঢুকেছিল যে দরদের হাইপ কমে যাচ্ছে, এই ভূতটা দুই একদিনের মধ্যে থেমে যাবে, কারণ দরদের হাইপ আবার বাড়তে চলেছে। তাই কি আসতে পারে প্রথম দিনে? আমি তো বললাম পোস্টার আসতে পারে, তোমাদের কি মনে হয় কত দিনের মধ্যে আসতে পারে? আমি তো বললাম কাল আসতে পারে। তোমরা যা যা যার যা মনে হয় প্লিজ কমেন্টে জানাও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।